ছোটবেলা থেকে আমি ডাক্তার হতে চাইতাম। তাই ২০০৬ সালে যখন মাধ্যমিক পরীক্ষা পাস করি এবং যখন 11-12 ভর্তি হই, আমার প্রথম টার্গেট ছিল মেডিকেল এন্ট্রান্স এক্সাম ক্র্যাক করা। এবং সেই মতো আমি মেডিকেলের জন্য প্রিপারেশন শুরু করি। বায়োলজি আমার ফোর্থ সাবজেক্ট ছিল, কিন্তু আমি most of time chemistry, biology, physics এটাই ফোকাস করতাম এবং ম্যাথটাকে একটু কম ফোকাসেই রাখতাম। আমার ফেভারিট সাবজেক্ট ছিল সেই সময় কেমিস্ট্রি। বাট ইভেনচুয়ালি যেটা হয়, আফটার 11th exam আমাকে সবাই বলতে শুরু করে যে মেডিকেল অনেকটা লেন্দি প্রসেস হয়ে যাবে, অলমোস্ট 15-16 বছর লেগে যাবে মেডিকেলে ট্রুলি সেটেল করতে। এবং ইন কন্ট্রাস্ট আমি যদি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করি, তাহলে জাস্ট 4 বছর পড়াশোনা করলে আমি একটা চাকরি পেয়ে যাব। তো সেই ব্রেন ওয়াশটা হয় আমার মাথাতে এবং ইভেনচুয়ালি আমি বায়োলজি পড়া ছেড়ে দিই, ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা শুরু করি এবং মেডিকেল এন্ট্রান্সে আমার খুব একটা ভালো র্যাঙ্কও হয় না। ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট দিয়ে আমি ইভেনচুয়ালি বিটেকে অ্যাডমিশন নিই। কাট টু 2026, এই বছর যখন after 15 years of my BTech আমি আমার PhD ডিগ্রি কমপ্লিট করলাম AI for materials বা AI for কেমিস্ট্রিতে এবং ইভেনচুয়ালি ডক্টরেট ডিগ্রি IIT Kharagpur থেকে। তো এই যে আমার হোল জার্নিটা ছিল, এটার একটা পার্ট আমি শেয়ার করেছিলাম আমার এই প্রথম ভিডিওতে, যেখানে আমি আমার একটা একাডেমিক জার্নি নিয়ে বানিয়েছিলাম। তো আজকের এই ভিডিওতে আমি আমার এই কমপ্লিট PhD জার্নিটা IIT খড়গপুরে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি জানি এরকম অনেক অ্যাসপায়ারেন্ট আছে যারা জানতে চায় যে আইআইটি থেকে PhD করার জার্নিটা কীরকম, কতটাই আপস অ্যান্ড ডাউনস থাকে, কীভাবে তুমি রিসার্চ প্রবলেম চুজ করবে, কীভাবে ইন্টারন্যাশনাল কনফারেন্সে সাবমিট করবে। তো পুরো একটা ডিটেল আমি দেওয়ার চেষ্টা করব এই ভিডিওটাতে। এটা একটা নন টেকনিক্যাল ভিডিও, মানে আমি আমার রিসার্চের কোনো টেকনিক্যাল পার্ট নিয়ে এই ভিডিওতে আলোচনা করব না, বাট নন টেকনিক্যালি যে জিনিসগুলো থাকে সেইটা আমি এই আমার ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব এবং আমি আশা করছি এই ভিডিওটা ফিউচার অ্যাসপারেন্টসদের জন্য খুবই হেল্পফুল হবে। তো চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো জার্নিটা শুরু হয় 2020 সালে, যেই সালে আমি আইআইএসসি থেকে আমার এমটেক কমপ্লিট করি। এবং 2020 সালে যেটা হয় তোমরা সবাই জানো, 2020 সালে কোভিড চলে আসে। তো আমার IISc journey around March 2020 শেষ হয়ে যায়, আমরা সবাই বাড়ি ফিরে আসি এবং লাস্ট ওই 3-4 মাস যেটা ফাইনাল সেমিস্টারে সেটা বাড়ি থেকেই হয় অনলাইন মোডে। এবার আইআইএসসিতে আমি একটা চাকরি পেয়েছিলাম, বাট আমার গোল ছিল পিএইচডিতে যাওয়া এবং আমার আইডিয়াটা ছিল যে আমি এক বছর কোনো একটা আইআইটিতে আরএসিপ বা রিসার্চ ইন্টার্নশিপ করবো এবং মিন হোয়াইল আমি ফরেন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবো, কারণ তখন আমার কোনো পেপার ছিল না। তো আমি আশা করছিলাম যে 2020 এন্ডের মধ্যে আমি একটা পেপার পাবলিশ করে বিভিন্ন ইউএস ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবো এবং 2021 সালের ফলে কোনো ইউএস বা ফরেন ইউনিভার্সিটিতে গিয়ে PhD করবো। তো সেই আইডিয়া মতো আমি ওই আইআইএসসি লাস্ট কয়েক মান্থে ডিফারেন্ট আইআইটিতে অ্যাপ্লাই করা শুরু করি, যে কোথাও যদি একটা রিসার্চ ইন্টার্নশিপ বা রিসার্চ অ্যাসোসিয়েট পজিশন পাই। তো ডিফারেন্ট প্রফেসরদেরকে মেল করা শুরু করি, বাট যেহেতু কোভিড চলে আসে, আনফর্চুনেটলি আমি কোথাও থেকে রিপ্লাই পাচ্ছিলাম না এবং আমি দুটো জায়গা থেকে রিপ্লাই পেয়েছিলাম, আইআইটি বম্বে এবং IIT Kharagpur. ইভেনচুয়ালি যেটা হয়, যেহেতু মহারাষ্ট্রে ওই সময় কোভিড খুবই একটা বিরাট আকার নিয়ে নেয়, আইআইটি বম্বের অফারটাও আমার কাছ থেকে চলে যায়। এবং আমার মনে আছে ওই বছর আইআইটি বম্বে ইভেন PhD অ্যাডমিশনও, যেটা এই অগাস্ট মাসে হয়, মানে ওটাও বন্ধ করে দিয়েছিল। তো আমার কাছে একটাই অপশান ছিল, সেটা হচ্ছে IIT Kharagpur. তো যিনি আমাকে IIT Kharagpur থেকে অফার করেছিলেন, ইভেনচুয়ালি যিনি আমার সুপারভাইজার হন প্রফেসর নিলয় গাঙ্গুলি, তো আমি ওনার কাছে জয়েন করাই মানে ডিসিশন নিই। IIT Kharagpur জয়েন করা অনেকটা অ্যাডভান্টেজ ছিল আমার কাছে, কারণ আমার বাড়িও খড়গপুরের কাছে। তো ইভেনচুয়ালি আমি 2020 সালে IIT খড়গপুরে সিনার্জি ল্যাবে as a research assistant join করি এবং অনলাইন পুরো কাজ শুরু করি। তো স্যার আমাকে যে প্রবলেমটা দেন সেটা হচ্ছে AI for materials বা AI for chemistry. তো বেসিক্যালি একটা কেমিক্যাল মলিকুলের আমাকে প্রপার্টি প্রেডিক্ট করতে হবে বা কেমিক্যাল মলিকুলকে সিনথেসাইজ করতে হবে উইথ AI। এবারে এই পুরো ডোমেনটার সঙ্গে আমি পুরোই মানে ফ্যামিলিয়ার ছিলাম। আমি আইআইএসসিতেও AI for গ্রাফসে কাজ করেছি। AI for মেটেরিয়ালও এক kind of ML for graph বা ML for graph machine learning. কিন্তু আমার কেমিস্ট্রি বা মেটেরিয়ালসের যে ফিজিক্যাল ব্যাপারগুলো ছিল, যে ফিজিক্স বা chemistry associated with the domain, সেই ব্যাপারটা আমার ছিল না। তো আমি ইনিশিয়ালি কিছু সেই বেসিক কেমিস্ট্রি পড়া শুরু করি, যে বন্ড কী হয়, অ্যাটম কী হয়, তো এগুলো পড়া শুরু করি এবং parallelly machine learning related paper পড়তে থাকি এবং আমি কাজ শুরু করি অ্যারাউন্ড এই 2020 সেপ্টেম্বর মাসে এবং বাই এন্ড অফ 2020 আমি অলরেডি একটা মডেল ডেভেলপ করি ফর প্রপার্টি প্রেডিকশন। তো সেই সময় আমার ল্যাবের একজন সিনিয়র দিদিও আমার সঙ্গে কাজ করছিলেন, মানে উনি অ্যাকচুয়ালি আমাকে গাইড করছিলেন অ্যালং সাইড my supervisors. তো আমরা eventually by end of 2020 একটা ডিসেন্ট একটা মডেল ডেভেলপ করতে পারি, যেটা ভালো পারফর্ম করছিল। তো সেটাকে আমরা সাবমিট করি International Joint Conference on AI বা ইস্কাই বলে একটা কনফারেন্সে। এটা একটা এ স্টার বা টপ ইন্টারন্যাশনাল মেশিন লার্নিং বা AI conference. তো সেখানে আমরা এটাকে সাবমিট করি। মিনহোয়াইল আমি PhD ইন্টারভিউ দিচ্ছিলাম, অনেক জায়গা থেকে কলও পাচ্ছিলাম ইন্ডিয়াতে, বাট ফরেন আমার মেন টার্গেট ছিল, তাই আমি ফরেনে অ্যাপ্লাই করা শুরু করি। তো এটা আমি সাবমিট করি এবং প্যারালালে আমি ডিফারেন্ট ইউএস এবং ইউরোপের ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা শুরু করি। তো ইভেনচুয়ালি যেটা হয় যে পেপারটা ডেস্ক রিজেক্ট হয়ে যায় এই কনফারেন্সটা থেকে এবং ডেস্ক রিজেক্ট হয় এই জন্য, কারণ তখন মেটেরিয়াল সায়েন্সের কোনো পেপার AI এর কোনো কনফারেন্সের লোকজন সাবমিট করতো না। তো ডেস্ক রিজেক্ট মানে হচ্ছে যে ধরো কোনো একটা কনফারেন্সে 10,000 পেপার সাবমিট হলো, তো কোন পেপারগুলো বাই ডিফল্ট রিজেক্ট হওয়া উচিত, মানে হয়তো পেপারের রাইট আপ ঠিক নেই বা পেজ লিমিট এক্সিড করে গেছে, হয়তো 10 পেজের পেপার হওয়া উচিত, 11-12 পেজ হয়ে গেছে। পেপারগুলো জেনারেলি ডাবল ব্লাইন্ড হয়, মানে অথারের নাম লেখা হবে না এবং রিভিউয়ারের নামও জানা যাবে না। তো কেউ যদি অথারের নাম মেনশন করে দেয় তাহলে সেটাও ডেস্ক রিজেক্ট হয়ে যাবে এবং আউট অফ ডোমেন হলে তো সেই পেপারটা ডেস্ক রিজেক্ট হয়ে যাবে। তো আমার পেপারটা I think initially 10 John reviewer check করেছিল এবং 6 জনই বলেছিল যে এটা আউট অফ ডোমেন, কারণ এটা কেমিস্ট্রির পেপার এবং এটাকে জার্নালে দেওয়া উচিত। তো এইভাবে পেপারটা রিজেক্ট হয়ে যায়। তখন আমরা ডিসাইড করি যে পেপারটাকে আমরা একটা জার্নালে পাঠাবো। তো জার্নাল বলতে তখন ওই এনপি যে কম্পিউটেশনাল মেটেরিয়াল, ওটা নেচারের একটা সাবগ্রুপ।
তো সেই জার্নাল ডিসাইড করা হয়। আমার অ্যাকচুয়ালি এই প্রজেক্টটা অ্যাকচুয়ালি একটা collaboration with the external company. একটা কোম্পানি আমাদের ফান্ড করছিল এই মেটেরিয়াল সায়েন্স প্রজেক্টটাতে এবং সেখানে কিছু মেটেরিয়াল সায়েন্সের এক্সপার্ট ছিল, তারা বললেন যে এই কনফারেন্সটা উড বি গুড, এই জার্নালটা উড বি গুড। তো আমরা ইভেনচুয়ালি ওটাকে ওই 2021 সালের ওই অ্যারাউন্ড যখন ভোট হয় এপ্রিল মাসের অ্যারাউন্ড, ওই সময়টাতে আমরা একটা জার্নালে সাবমিট করি। এবং মিনহোয়াইল যেটা হয় যে আমার ইউএসএতে যতগুলো আমি অ্যাপ্লাই করেছিলাম ইউনিভার্সিটিতে, সবগুলো থেকে রিজেকশন হয়ে যায়। এবং সেটার মেন কারণটা হচ্ছে যে যেহেতু কোভিড হয়েছিল, তাই বিভিন্ন কলেজ থেকে স্টুডেন্ট নেওয়ার স্টুডেন্ট ইনটেকটা অনেক কমিয়ে দেয় এবং অনেক কলেজ অ্যাকচুয়ালি স্টুডেন্ট নেয়ও না ওই বছর। তো ইভেনচুয়ালি আমি যেটা বুঝতে পারি যে খুবই একটা ডিফিকাল্ট মোমেন্ট, কারণ আমি ইন্ডিয়াতে খুব একটা PhD করার জন্য আমার ইচ্ছে ছিল না, আমার পেপারগুলো হচ্ছিল না, আমি আশা করছিলাম যে এইটা টপ স্টার কনফারেন্সে অ্যাকসেপ্ট হয়ে যাবে, সেটাও হবে না। তো অনেকটা সময় চলে যায়। অ্যারাউন্ড অগাস্ট মাস নাগাদ আমি তখন ভাবছিলাম যে কী করবো, মানে চাকরি ফিরে যাব না PhD করব, কারণ PhD করতে হলে ইন্ডিয়া থেকেই করতে হবে। তখন এই যে জার্নালের যেখানে সাবমিট করেছিলাম সেখান থেকে রিভিউটা আসে এবং রিভিউ ওয়াজ কোয়াইট পজিটিভ, মানে অলমোস্ট ওরা বলেছিল যে কিছু রিভিশন করলেই জার্নালে ওটাকে অ্যাকসেপ্ট করে নেবে। তো তখন আমরা রিবাটালে কাজ করা শুরু করি। I think ১ মাস মতো রিবাটালের সময় ছিল। তো ১ মাস আমি রিবাটালে কাজ করি, ওটাকে সাবমিট করি এবং তখন আমি ভাবি যে let's continue with PhD. এবং সত্যি বলতে কি যে ইন্ডিয়াতে PhD করলে সেই মুহূর্তে IIT খড়গপুরই আমার জন্য বেস্ট অপশন ছিল, কারণ আমি অনেক সময় ধরে প্রায় ১ বছর ধরে ওনাদের সাথে কাজ করছি এবং ইন্ডিয়াতে আমার মনে হয়েছিল যে আমি যেখানেই জয়েন করি কাইন্ড অফ সিমিলার 19-20, এবং অন্য কোথাও জয়েন করলে আমাকে আবার সেই জিরো থেকে শুরু করতে হবে। তার থেকে বেটার এখানে একটা প্রজেক্ট অলমোস্ট হয়ে এসছে এবং আমরা আরও কয়েকটা আপকামিং প্রজেক্ট মানে আপকামিং আইডিয়া নিয়ে কাজ করা শুরু করেছিলাম। তো সেই জন্য ইভেনচুয়ালি আমি ডিসেম্বর মাস 2021-এ PhD admission test দিই IIT খড়গপুরে এবং সেটা ক্লিয়ার করে ইভেনচুয়ালি 2022-এর 4th জানুয়ারি IIT খড়গপুরে PhD-র জন্য অ্যাডমিশন নিই। তো 2022 সালের জানুয়ারি মাসে PhD join করার পর যেটা প্রথম জিনিস হয় সেটা হচ্ছে 15 দিনের মধ্যেই আমার ওই জার্নাল পেপারটা অ্যাকসেপ্ট হয় এবং অনেকেই বলতে শুরু করে যে this is a miracle, যে PhD join করার 15 ডেজের মধ্যে কারো একটা পেপার আসছে। সত্যি বলতে এটা খুব রেয়ার ঘটনা, বাট the fact is যে ওই কাজটা আমি জয়েন করার আগেই করেছি। তো আমরা নেক্সট প্রবলেমটা নিয়ে কাজ করা শুরু করে দিয়েছিলাম ওই জার্নালটার পরে। ওটা কাইন্ড অফ মানে একটা extension of the previous work এবং আমরা আস্তে আস্তে ডোমেনটা বুঝতে শুরু করছিলাম, তাই জন্য একটা বেটার মডেল আমরা প্রপোজ করেছিলাম নেক্সট কাজে। বাট ফার্স্ট সেমিস্টার PhD যেটা শুরু হয় 2022-এর জানুয়ারি মাস থেকে এপ্রিল অবধি, সেখানে মেন গোলটা ছিল কিছু কোর্স ওয়ার্ক করা। তো IIT খড়গপুরে PhD join করলে ফার্স্ট সেমিস্টারে এমটেকের পরে যে কেউ জয়েন করে তাকে 4টে কোর্স করতে হয় ম্যান্ডেটারি। দুটো টেকনিক্যাল কোর্স মানে নিজের ডিপার্টমেন্টের কোর্স, একটা নন ডিপার্টমেন্টাল কোর্স করতে হয় এবং আরেকটা ইংলিশ করতে হতো, রাইট, ইংলিশ বা টেকনিক্যাল রাইটিং, মানে আমার সময় করতে হতো, এখন মনে হয় একটু চেঞ্জ হয়েছে ব্যাপারটা। তো ফার্স্ট সেমিস্টার আমি 3টে কোর্স করি, কারণ ইংলিশ বা টেকনিক্যাল রাইটিংটা আমি পাচ্ছিলাম না ফার্স্ট সেমিস্টারে, কারণ ওটা ফুল ছিল, ওটা প্রত্যেকটা ডিপার্টমেন্টের ছেলেরাই ওটা করতে হয়, তাই ওইটা আমি রেজিস্টারই করতে পারিনি ফার্স্ট সেমিস্টারে। তো ৩ টে কোর্স আমি করি, AI and ethics, natural language processing, এই দুটো ডিপার্টমেন্টাল কোর্স এবং রিসার্চ মেথোডোলজি আমি নিই, যেটা নন ডিপার্টমেন্টাল কোর্স। তো ওই ৩ মাস জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মেইন গোল ছিল ওই কোর্সগুলোতে ভালো করা এবং একটা ভালো সিজিপিএ মানে মেনটেন করা। কারণ আমার মেইন টার্গেট ছিল প্রাইম মিনিস্টার রিসার্চ ফেলোশিপ। এবারে পিএমআরএফ আমি যখন জয়েন করেছিলাম তখনই অ্যাপ্লাই করেছিলাম ডিরেক্টের জন্য। বাট আমার মনে হচ্ছিল আমি ডিরেক্টটা পাবো না, কারণ আমার এমটেকের সিজিপিএ ছিল 8.8 এবং এমটেকে একটা পেপার ছিল, বাট অতটাও ভালো পেপার ছিল না, মানে একটা বি কনফারেন্স পেপার ছিল। তো যে কাজটা আমি করছিলাম আমার ওই PhD জয়েন করার আগে অ্যাজ এ আরএ, তো সেই কাজটা যেহেতু পাবলিশ হয়েছিল ১৫ দিন পরে এবং তার আগেই আমি অ্যাকচুয়ালি পিএমআরএফ জন্য অ্যাপ্লাই করেছিলাম, তাই সেটা আমি দিতে পারিনি। তো ওভারঅল আমার মনে হচ্ছিল যে আমি হয়তো পাবো না পিএমআরএফ ডিরেক্টলি। তো তাই জন্য আমি একটা 8.5+ সিজিপিএ মেনটেন করলে আমি পরেও পিএমআরএফ, মানে এক বছর পরেও পিএমআরএফ অ্যাপ্লাই করতে পারবো। তো সেইটাই আমার মেন্টালিটি ছিল যে হোক করে আমাকে 8.5টা মেনটেন করতে হবে। বাট ইভেনচুয়ালি যেটা হয় যে এপ্রিল মাসে যখন রেজাল্ট আসে, আমি দেখি যে আমি পিএমআরএফের জন্য সিলেক্টেড হয়ে গেছি ডিরেক্টলি। তো তাই জন্য I was very happy, but still আমি একটা ভালো সিজিপিএ মেনটেন করেই ফার্স্ট সেমিস্টার ফিনিশ করেছিলাম। তো ফার্স্ট সেমিস্টারটা এন্ড হয় ওই অ্যারাউন্ড এপ্রিলের মাঝামাঝি। এবার তখন আমার ওই যে সেকেন্ড কাজটা যেটা আমি প্যারালালি করছিলাম, তার কিছু রেজাল্ট আমার কাছে চলে আসে এবং রেজাল্টগুলো খুবই প্রমিসিং ছিল। তো আমি তখন রেজাল্টগুলোকে নিয়ে নিউরিপস বলে একটা কনফারেন্স হয়, নিউরাল ইনফরমেশন প্রসেসিং সিস্টেম, যেটা ওই মে মাসের অ্যারাউন্ডিং ওই সময় সাবমিশন হয়। তো সেইটায় সাবমিট করার জন্য লেখা শুরু করি। তো এপ্রিল 15 থেকে মে 17 মানে ডেডলাইন ছিল, ওই এক মাস আমরা ওই পেপারটা নিয়ে কাজ করা শুরু করি। এবং তখন আমার ওই যে সিনিয়র দিদি ছিল, ও গুগলে চাকরি পেয়ে যায়, গুগলে সেটেল হওয়ার জন্য চলে যায় ব্যাঙ্গালোর। তো আমি, আমার দুই সুপারভাইজার, আমরা দুজন মিলে, তিনজন মিলে অ্যাকচুয়ালি পেপারটা লিখি এবং পেপারটা আমরা ইভেনচুয়ালি সাবমিট করি নিউরিপসে। তো এই প্রসেসটা অ্যাকচুয়ালি খুব টিডিয়াস, মানে রিসার্চ করা একটা ব্যাপার, তুমি এক্সপেরিমেন্ট করলে, প্রবলেমটা খুঁজে পেয়ে সেটাকে সলভ করলে, বাট পুরো ব্যাপারটাকে একটা গুছিয়ে একটা পেপারে লেখা, এটা ইটসেলফ একটা ট্রেনিং। এবং সেই সময় আমার এই ট্রেনিংটা খুব একটা ছিল না, কারণ এর আগে আমি মাত্র দুটো প্রজেক্টে বা দুটো পেপারে কাজ করেছি। এটা আমার থার্ড পেপার ছিল এবং আগের দুটো পেপার অ্যাকচুয়ালি আমাকে সিনিয়ররা লিখে দিয়েছিল। তো এই পেপারটাই আমার মেন গোল ছিল লেখাটাকে ভালো করে করা। তো ইভেনচুয়ালি ফার্স্ট ড্রাফটটা লিখি, স্যার বলে এটা একটা ক্লাস রিপোর্ট হয়ে গেছে, চেঞ্জ করো। তো ইভেনচুয়ালি অনেকবার এই চেঞ্জেসগুলো হয় এবং ফাইনালি আমরা একটা ডিসেন্ট সাবমিশন করি নিউরিপসে। এবারে যেটা হয় যে এই কনফারেন্সগুলোতে সাবমিশনের পরে 2-3 মাস ধরে রিভিউ হয় এবং রিভিউর পরে একটা রিভিউগুলো রিলিজ হয় এবং ওই 1-2 সপ্তাহ থাকে যেটাকে রিবাটাল পিরিয়ড বলে, যখন তুমি তোমার রিভিউগুলোর সাপেক্ষে, মানে রিভিউয়াররা তোমার পেপারে যে রিভিউগুলো দিয়েছে সেইগুলোর সাপেক্ষে তুমি কমেন্ট করতে পারো, সেগুলোকে ডিফেন্ড করতে পারো, কোনো অ্যাডিশনাল এক্সপেরিমেন্ট থাকলে সেটাকে মানে সেই অ্যাডিশনাল এক্সপেরিমেন্টগুলো শো করতে পারো, কোনো জাস্টিফিকেশান দেওয়ার থাকলে কোনো রেজাল্টে সেটা দিতে পারো। তো এটাকে রিবাটাল উইন্ডো বলে একটা যে কোনো কনফারেন্সে। তো এই আমরা যেটা দেখি যে রিভিউতে আমরা রেটিং পাই 6 6 4 4, মানে রিভিউর সঙ্গে রিভিউয়ার একটা রেটিংও দেয় যে পেপারটা কত ভালো বা খারাপ। তো টিপিক্যালি 6 মানে হচ্ছে উইক অ্যাকসেপ্ট, 8 মানে হচ্ছে অ্যাকসেপ্ট, 10 মানে স্ট্রং অ্যাকসেপ্ট, 4 মানে উইক উইক রিজেক্ট, 2 মানে রিজেক্ট অ্যান্ড 0 মানে স্ট্রং রিজেক্ট। তো এই স্কেলটা স্ট্যান্ডার্ড নয়, ডিফারেন্ট কনফারেন্সে ডিফারেন্ট হয়। বাট ওই বছর নিউরিপসের স্কেলটা এরকমই ছিল, 6 6 4 4 আমরা পাই। 6 মানে উইক অ্যাকসেপ্ট, মানে ঠিক আছে ব্যাপারটা ভালো, অ্যাকসেপ্ট করতে পারো, আর 4 মানে উইক রিজেক্ট। তো আমরা রিবাটাল লিখি, খুব ভালোভাবে রিবাটালে লিখি এবং আমরা সেটা পোস্ট করি। বাট কোনো রিভিউয়ারই তার রেসপন্সে আর কিছু বলে না এবং সেটা খুবই আনফর্চুনেট হয়, কারণ রিভিউয়ার কিছু বললে তার রেসপন্সে আবার কিছু করা যেত। তো ইভেনচুয়ালি রিবাটালের এন্ডেও আমরা 6 6 4 4ই থাকি। কেউ যদি মানে ব্যাপারটা এটা হয় যে কেউ যদি রেসপন্ড করে তাহলে সে র্যাঙ্কটা বাড়াতেও পারে বা কমিয়েও ফেলতে পারে। তো জেনারেলি লোকজন বাড়ায়, যদি কেউ স্যাটিসফাইড হয়ে যায় যে 4 থেকে 6 করে দিল বা 6 থেকে 8 করে দিল, তো এইটা হয়। তো তখন মানে মানে আমি তো কমপ্লিটলি নতুন ছিলাম এই রিবাটাল সিস্টেমে। তো আমিও ব্যাপারটাকে মানে যেভাবে সবাই ডিল করছে সেইভাবেই করেছিলাম। তো আমাকে সুপারভাইজার বলল যে কেউ রিপ্লাই করছে না যখন বেশি চাপ দেওয়ার দরকার নেই। তো ইভেনচুয়ালি 6 6 4 4ই আমাদের রিবাটাল উইন্ডোটা শেষ হয় এবং অ্যাট the end দেখি পেপারটা রিজেক্ট হয়ে যায়। তো এইটা একটা খুবই শকিং ছিল আমার জন্য, কারণ আমি প্রথম থেকেই চেয়েছিলাম একটা টপ মেশিন লার্নিং কনফারেন্সের পেপার পাবলিশড হোক। 6 6 4 4 সত্যি কথা বলতে খুব একটা খারাপও নয়, কারণ যেহেতু অ্যাভারেজ 5 এবং জেনারেলি অ্যাভারেজ 5-এ there is a 50% chance paper will get accepted. But ঠিক আছে, পেপারটা রিজেক্ট হয়। এরপরে আমরা আরেকটা কনফারেন্স পেপারটা পাঠাই, যেটা হচ্ছে ট্রিপল এআই। ট্রিপল এআই আমরা সাবমিট করি অ্যারাউন্ড এই সেপ্টেম্বর বা অগাস্টের এন্ডে এবং এগেন ট্রিপল এআই রিবাটাল আসে ওই দিওয়ালির সময়, অক্টোবর ফার্স্ট বা সেকেন্ড উইকেন্ড। এবং এইবার অ্যাকচুয়ালি আমাদের মানে রিবাটাল বা রিভিউ খুব ভালো ছিল, রেটিংও খুব ভালো ছিল। আমার এক্স্যাক্ট রেটিংটা মনে নেই, বাট তিনজন অ্যাকসেপ্টের দিকে ছিল এবং একজন কাইন্ড অফ উইক রিজেক্ট ছিল। এবং আমরা রিবাটালে কাজ করি এবং রিবাটালের পরে ইভেনচুয়ালি আমরা দেখি যে রেটিংগুলো খুবই বেড়ে গিয়েছিল, সবাই অলমোস্ট অ্যাকসেপ্ট দিকে চলে গিয়েছিল এবং নভেম্বর মাসের ওই থার্ড উইকের দিকে ফাইনাল ভার্ডিক্ট আসে যে পেপারটা হ্যাজ অ্যাকসেপ্টেড ইন AAAI 2023। এবং এইটা আমার জন্য একটা বিশাল কনফিডেন্স বুস্ট ছিল, কারণ আমি আইআইএসসি থেকে মানে এই এআইএমএল এর রিসার্চ করছি। আমার ফার্স্ট পেপারটা একটা বি কনফারেন্সে যায়, দেন এখানে এসে ফার্স্ট পেপারটা জার্নালে যায়। তো আমার সবসময় একটা গোল ছিল যে, বা একটা ড্রিম ছিল যে আমার পেপার একটা top tier machine learning conference বা এআই কনফারেন্সে যাবে। এবং AAAI one of the মানে মোস্ট প্রেস্টিজিয়াস এআই কনফারেন্স, খুবই পুরনো। তো সেখানে পেপারটা পাবলিশ করা was a kind of achievement এবং এটা আমাকে খুব মানে একটা কনফিডেন্স দেয় যে মানে আমি এবার রিসার্চটা করতে পারবো ইন this direction. তো ইভেনচুয়ালি যেটা হয় যে কনফারেন্সটা হচ্ছিল ওয়াশিংটনে, ইউএসএতে, এবং আমার ইউএস যাওয়ার কোনো ভিসা ছিল না। এবং তখন ইউএসএর এই মানে কনফারেন্সের জন্য যারা B1 B2 ভিসাতে যায় তার ওয়েটিং টাইম ছিল খুব লম্বা, মানে 2 বছরের ওয়েটিং টাইম। মানে তুমি এখন যদি অ্যাপ্লাই করো 2 বছর পরে ভিসা।
ইন্টারভিউয়ের ডেট পাবে। তো আমি ইভেনচুয়ালি আশা ছেড়ে দিয়েছিলাম, বাট ফাইনালি জানতে পারি যে একটা ইমার্জেন্সি রিকোয়েস্ট রেজ করা যেতে পারে। তো আমি সেটা রেজ করে ফাইনালি জানুয়ারি ফার্স্ট উইকে একটা ইন্টারভিউয়ের ডেট শিডিউল করি। বাট যেটা হয় যে ওরা একটা মানে ইন্টারনাল ভেরিফিকেশনের জন্য পাসপোর্টটাকে পাঠিয়ে দেয় এবং ফাইনালি কনফারেন্স শুরু হয় I think 2nd or 3rd of Feb এবং আমি ভিসা পাই ওই ফার্স্ট বা সেকেন্ড ফেবের দিকে। তো আমি যেতে পারি না কনফারেন্সটাতে, বাট অনলাইন আমি প্রেজেন্ট করি পেপারটা এবং সেই ভিডিও আছে আমার ইংলিশ চ্যানেলে অ্যাকচুয়ালি, ওই অনলাইন প্রেজেন্ট করার ভিডিওটা। তো আমি লিঙ্ক মেবি দিয়ে দেবো এই ডিসক্রিপশনে, দেখতে পারো তোমরা। তো আমি ইভেনচুয়ালি মানে ব্যাপারটাকে প্রেজেন্ট করি, অনেকেই অনলাইনে আমাকে অনেক কোশ্চেন করে। তো এইভাবে আমার সেকেন্ড কাজটা শেষ হয়, যেটা IIII 2023-তে পাবলিশ হয়েছিল। ফেব্রুয়ারি 2020 এটা হওয়ার পর the next task ছিল আমার কম্প্রিহেন্সিভ এক্সাম ক্র্যাক করা। তো IIT খড়গপুরে এক বছর PhD করার পর যখন তোমার একটা সাবস্টেন্সিয়াল কাজ হয়ে যাবে, তোমাকে PhD কম্প্রিহেন্সিভ এক্সাম দিতে হবে এবং তারপর একটা রেজিস্টার সেমিনার দিতে হবে। তো এই সময় আমি আমার থার্ড কাজটা শুরু করে দিয়েছিলাম, এটাই অ্যারাউন্ড ফেব্রুয়ারি 2023 যখন আমি বলছি। তো সেই সময় এবং কম্প্রিহেন্সিভ এক্সামের ডেটটা সিলেক্ট হয় মার্চের এন্ডে 2023-তে। তো সেই সময় আমার থার্ড কাজটা শুরু করে দিয়েছিলাম। তো আমার আইডিয়া ছিল যে থার্ড কাজটা কোথাও একটা সাবমিট করে I will take a one month break, complete preparation prepare করবো এবং দেন কমপ্লিট পরে দেখা যাবে কি হয়। তো আমি ওই থার্ড কাজটাকে UAI, uncertainty of AI বলে একটা কনফারেন্সে সাবমিট করি ওই ফেব্রুয়ারি থার্ড বা ফোর্থ উইকের দিকে এবং তারপরে একটা এক মাসের গ্যাপ নিই কমপ্রি এক্সামের জন্য, কারণ কমপ্রি এক্সাম IIT খড়গপুরে অ্যাটলিস্ট কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টে পুরোটাই গেট সিলেবাস ওরিয়েন্টেড। তো গেটের সিলেবাসগুলো আবার পড়তে হয়, প্রিভিয়াস কোশ্চেনগুলো সলভ করতে হয়। তো সেই জন্য আমি ডিসাইড করি যে পেপারটাকে কোথাও সাবমিট করে কম্পিউটার দিয়ে দেন আবার এপ্রিলে গিয়ে মেবি I will think. তো এটাই হোল আইডিয়াটা ছিল। আমি ওটাকে আনসার্টেনটি অফ AI বা ইউআইতে সাবমিট করি এবং কমপ্রি এক্সাম আমি পাস করে যাই 31 মার্চে। তো ইভেনচুয়ালি এপ্রিলের সেকেন্ড উইকে এই ইউআই এর রিভিউগুলো আসে এবং এই রিভিউগুলো এগেন খুব ভালো ছিল এবং ইভেনচুয়ালি পেপারটা ইউআইতে অ্যাকসেপ্ট হয়ে যায়। তো এটাও আমার জন্য একটা কাইন্ড অফ একটা লেসন ছিল যে কারণ আগের পেপারগুলো সবগুলোই একবার রিজেক্ট হওয়ার পর অ্যাকসেপ্ট হয়েছিল। একবার রিজেক্ট হওয়ার পর কিছু ফিডব্যাক পেয়েছিলাম, তারপরে সেকেন্ড বারে গিয়ে অ্যাকসেপ্ট হয়েছিল। মানে প্রথমটা যেমন একটা ইচকাইতে ডেস্ক রিজেক্ট হলো, তারপরে জার্নালে গেল। সেকেন্ডটা নিউরিক্সে রিজেক্ট হলো, তারপর ট্রিপল আইতে গেল। তো এই ব্যাপারটা মানে খুবই সারপ্রাইজিংলি খুবই সিম্পল কাজ ছিল মাল্টিমোডালের ওপর, কিন্তু সেটা প্রথমবারই অ্যাকসেপ্ট হয়ে যায় এই কনফারেন্সটাতে। এবং তার থেকেও সারপ্রাইজিং, এই ইউআই হচ্ছিল কার্নেগি মেলন ইউনিভার্সিটি পিটসবার্গ ইউএসএতে। তো আমার যে আক্ষেপটা ছিল আগের কনফারেন্সে যে আমি ভিসাটা পেলাম, এবং বাই the way আমি ভিসা মাত্র এক বছরের পেয়েছিলাম ইউএসএ, মানে ফেব্রুয়ারি 2023 থেকে ফেব্রুয়ারি 2024-এর মধ্যেই আমি ইউএস যেতে পারবো, তারপরে হলে আবার আমাকে অ্যাপ্লাই করতে হবে। বাট দেখা গেল যে এই কনফারেন্সটা হচ্ছে ওই জুলাই লাস্ট উইকে পিটসবার্গে কার্নেগি মেলন ইউনিভার্সিটি বা সিএমইউতে। তো সেটা আমার জন্য একটা এগেন খুবই আনন্দের বিষয় ছিল। তো ইভেনচুয়ালি আমি ওই কনফারেন্সটার জন্য রেজিস্টার করি, আমার পিএমআরএফ ছিল, পিএমআরএফ থেকে আমাকে ট্রাভেল গ্রান্ট দেওয়া হয় এবং আমি গুগল থেকেও ট্রাভেল গ্রান্ট পাই এই পার্টিকুলার কনফারেন্সটার জন্য। তো ওই দুটো ট্রাভেল গ্রান্ট থেকে আমি মোটামুটি টাকা পয়সা জোগাড় করে আমি ইউএসএতে যাই। ইউএসএ গিয়ে পেপারটা প্রেজেন্ট করি। এটা আমার প্রথম প্রেজেন্টেশন ছিল, যদিও এটা ওরাল প্রেজেন্টেশন ছিল না, অফলাইন, মানে জাস্ট পোস্টার প্রেজেন্টেশন ছিল। তো ওখানে যাই, পেপারটা প্রেজেন্ট করি এবং সেটা একটা মানে ওভারঅল একটা খুবই মানে খুবই ভালো এক্সপিরিয়েন্স ছিল ইউএস যাওয়া। প্রথমবার আমি কোনো একটা ফরেন কান্ট্রি ভিজিট করছিলাম। তো এভাবেই মানে থার্ড কাজটা আমার এভাবেই শেষ হয়। মানে কি টেকঅ্যাওয়েস ছিল যে একবারও পেপার পাবলিশ করা যায় যদি কাজটা ভালো হয়, এবং সেকেন্ড থিং is যে কীভাবে ডিফারেন্ট ফান্ডিং ম্যানেজ করা যায়, কীভাবে বিভিন্ন জায়গা থেকে পয়সা মানে কালেক্ট করে you can go for a foreign conference, international conference in a foreign country. তো সেটা একটা ব্যাপার ছিল, কারণ আমরা যখন কোনো কনফারেন্সে ট্রাভেল করি, এটা শুধু কনফারেন্সটাই যে ট্রাভেল করি তা নয়, কারণ আমরা মানে একটা ফরেন ট্যুরও করি আর কি। মানে ৫ দিন হয়তো কনফারেন্স হলো, কনফারেন্সের পরে প্রতিদিন ইভিনিংয়ে তুমি ঘুরতে পারো বা তারপরে ২-৩ দিন থেকে তুমি ঘুরতে পারো। আমার মনে আছে আমি নিউ ইয়র্ক গিয়েছিলাম পিটসবার্গ থেকে নেক্সট ২ দিন এবং তারপরে ফিরে এসেছিলাম। তো ওভারঅল ওই জার্নিটা আমার কাছে খুব ভালো ছিল, কারণ ওটা আমার প্রথম PhD এবং ওভারঅল লাইফেও প্রথম ফরেন ট্যুর ছিল। তো আমি ফিরে আসি অ্যারাউন্ড অগাস্ট 2023 এবং এটা আমার মানে ১.৫ বছর হয়েছিল PhD কমপ্লিশন এবং আমার অলমোস্ট ৩টে পেপার হয়ে গিয়েছিল। তো আমাকে সবাই বলছিল যে তোমার PhD শেষ, কারণ টিপিক্যালি এই সমস্ত আইআইটিতে ৩টে পেপার, আমার একটা জার্নাল ছিল, দুটো star conferences, that's considered as a good PhD work. তো ফিরে আসার পর আমি যেটা বুঝতে পারি যে আমি এতক্ষণ অবধি যেটা বলছিলাম যে একটা প্রপার্টি প্রেডিকশনে কাজ করছিলাম। তুমি একটা মলিকুল বা মেটেরিয়াল আমাকে দিয়ে দেবে, আমি তার প্রপার্টি প্রেডিক্ট করব। বাট অন্য পার্টটা ছিল যে তুমি AI দিয়ে মেটেরিয়ালটা জেনারেট করবে। তো প্রথম স্টেজ হচ্ছে জেনারেট করা, তারপরে স্টেজ হচ্ছে প্রপার্টি প্রেডিক্ট করা। তো আমি এই যে ৩টে কাজ করেছিলাম, এটা মোস্টলি সেকেন্ডটা নিয়ে, যে প্রেডিক্ট মানে মেটেরিয়ালটা জেনারেট হয়ে গেলে তার প্রপার্টি প্রেডিক্ট করা। কিন্তু আমি ফার্স্ট পার্টটা নিয়ে কোনো কাজ করিনি। এবং ওভারঅল AI for materials তুমি যদি মানে একটা ভালো কাজ করতে চাও, তোমার একটা জেনারেশন নিয়ে কাজ করা মানে উচিত। এবং যখন যখন কথা আমি বলছি 2023 অ্যারাউন্ড অগাস্ট সেপ্টেম্বর, সেই সময় অলরেডি জেনারেশন নিয়ে কয়েকটা কাজ হয়ে গেছে এবং মানুষজন কাজ করছে, লাইক মাইক্রোসফট রিসার্চ ইউরোপ, তারা অলরেডি পেপার পাবলিশ করে ফেলেছে, চায়না থেকে কয়েকটা পেপার এসে গেছে। তো আমি তখন ডিসাইড করি যে মানে আমার এই মুহূর্তে থিসিস সাবমিট না করে আমার ফোকাস করা উচিত যে কীভাবে আমি এই জেনারেশনে কাজ করব। তো তখন আমি জেনারেটিভ মডেল নিয়ে কাজ করা শুরু করি, diffusion model, large language model, এগুলো তখন উঠছে, তো সেইগুলো নিয়ে কাজ করা শুরু করি। এবং মানে প্রথমে আমি এটা পড়াশুনো করি, মানে 2023 সালের ওই বাকি পার্টটা, মানে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর অবধি পড়াশুনো করি। তখন অলরেডি আমার একটা জুনিয়র আমাদের ল্যাব জয়েন করে, শুভজ্যোতি বলে, তো তার সঙ্গে আমি কাজ করা শুরু করি। অ্যান্ড ইভেনচুয়ালি আমরা 24 সালের জানুয়ারি মাসে একটা পেপার তৈরি করি, মানে একটা মডেল তৈরি করি টেক্সট গাইডেড ডিফিউশন নিয়ে, এবং সেটাকে সাবমিট করি কেডিডি বলে একটা কনফারেন্সে। কেডিডি থেকে আমাদের যখন রিভিউ আসে বা রিবাটাল আসে, 6টা রিভিউ এসেছিল এবং খুবই খারাপ রিভিউ আসে প্রথমবার এই ডিফিউশন মডেল নিয়ে যে আমরা কাজটা করি। ইভেনচুয়ালি ওটা রিজেক্ট হয়ে যায় কেডিডিতে।
এগেন আমরা ওটাকে নিউরিপসে সাবমিট করি। নিউরিপসে আমাদের তিনটে রেটিং খুব পজিটিভ ছিল, 8, 7, 6, মানে strong accept, accept, weak accept, কিন্তু একজন দিয়েছিল 2, মানে রিজেক্ট। এবং ইভেনচুয়ালি আমরা রিবাটালেও লোক ওই যে ফোর্থ রিভিউয়ার যে রিজেক্ট দিয়েছিল তাকে কনভিন্স করাতে পারি না এবং ফাইনালি গিয়ে ওই পেপারটা নিউরিপসেও রিজেক্ট খেয়ে যায়। এবং এটা প্রথমবার হয় আমার সঙ্গে যে আমার পেপার দুটো কনফারেন্সে রিজেক্ট খায়। এবং সত্যি বলতে কি, মানে আমি অনেক দিন ধরে চেষ্টা করছিলাম একটা নিউরিপসে একটা পেপার হোক, কারণ ততদিনে যখন আমি বলছি এটা 2024 সালে, তখন পুরো কমিউনিটি কাইন্ড অফ নিউরিপস, ICML, ICLR এই তিনটে যে কনফারেন্স, নিউরিপস হচ্ছে neural information processing system, ICML হচ্ছে International Conference on Machine Learning এবং ICLR হচ্ছে International Conference on Learning Representation. এই যে তিনটে কনফারেন্স, এর দিকেই সবাই ফোকাস করছিল, কারণ এই তিনটে হচ্ছে considered as the most prestigious conference, international conferences আজকের দিনে দাঁড়িয়ে। এবং আমার একটা কাইন্ড অফ মাইন্ডে ছিল যে কিভাবে আমি এই তিনটে কনফারেন্সের মধ্যে যে কোনো একটাতে অ্যাটলিস্ট PhD paper publish করতে পারবো, কারণ আদারওয়াইজ ওই আর কি, মানে একটা নর্মাল একটা মিডিওকার PhD হয়ে থেকে যায়, মানে অ্যাটলিস্ট এইগুলো হলে একটা মানে ভালো PhD এটাকে কনসিডার করা হয়। তো ইভেনচুয়ালি পেপারটা নিউরিপসে রিজেক্ট খায়, আমি খুবই ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ি। আমি আশা করেছিলাম যে ওই যিনি রিজেক্ট করেছেন তার ভার্ডিক্টটাকে কনসিডার করা হবে না, বাকি দুজনের ভার্ডিক্ট নিয়ে পেপারটা অ্যাকসেপ্ট হয়ে যাবে। তো তারপরে 2-3 দিনের গ্যাপ ছিল ICLR এ পাবলিশ করার জন্য। তো আমি 2-3 দিনের মধ্যে পেপারটাকে আবার রিফাইন করি, ওটাকে আবার ICLR এ সাবমিট করি। ICLR review again after মানে 2-3 মাস পরে আসে এবং এবারে রিভিউটা মানে ইনিশিয়ালি খুব অ্যাভারেজ ছিল 6, 6, 5, 5, মানে ওই দুজন এক উইক অ্যাকসেপ্ট, দুজন উইক রিজেক্ট। বাট ইভেনচুয়ালি সবাই বাড়িয়ে দেয় রিবাটালের পরে, ওটা 8, 6, 6, 6 হয়ে যায় এবং ওই পেপারটা ফাইনালি ICLR এ অ্যাকসেপ্ট হয়। এবং ICLR acceptance was a big thing in my PhD life, কারণ ICLR probably top 2 machine learning কনফারেন্সের মধ্যে পড়ে আজকের দিনে দাঁড়িয়ে, খুবই প্রেস্টিজিয়াস। এবং হ্যাভিং ICLR paper মানে ইন্ডিয়া থেকে প্রতি বছর মেবি 10-15টা পেপার হয়। তো এইটা ছিল 2025 সালের ICLR এবং ওই বছর I think 20টা পেপার হয়েছিল ইন্ডিয়া থেকে এবং আমার পেপারটা ছিল ওয়ান অফ দেম। তো ICLR paper accept হওয়াটা একটা খুবই বড় ব্যাপার ছিল আমার জীবনে। তো ইভেনচুয়ালি এবার আমি ICLR হচ্ছিল সিঙ্গাপুরে, তো সেটা একটা বিগেস্ট অ্যাডভান্টেজ ছিল। সিঙ্গাপুরে আমরা যাই, আমার মানে স্যারেরাও যায় এবং আমি পেপারটা প্রেজেন্ট করি ICLR এ। ICLR থেকে ফিরে এসে আমি আরেকটা কাজ করি আমার এই জুনিয়রের সঙ্গে এবং সেটা নেক্সট বারে নিউরিপসে অ্যাকসেপ্ট হয়। মানে ICLR থেকে ফিরে আসি ওই এপ্রিল, অ্যারাউন্ড এপ্রিল 2025 এবং লাস্ট ইয়ার এপ্রিলে, এবং ফিরে এসে মেতে সাবমিট করি এবং সেটা নিউরিপসে অ্যাকসেপ্ট হয়। এবং এরপরে আমি আমার থিসিসটা সাবমিট করি। আর থিসিস সাবমিট করি ওই সেপ্টেম্বর 18 তারিখের নাগাদ এবং ফাইনালি থিসিস সাবমিট করার পর অ্যাগেন থিসিসটা ওই রিভিউতে যায়, থিসিসের রিভিউজ আসে এবং ফাইনালি এই জানুয়ারির 21 তারিখ আমি আমার থিসিস ডিফেন্ড করি এবং ডক্টরেট ডিগ্রি অর্জন করি। তো এইটা ছিল আমার ওভারঅল PhD journey এবং যেটা তুমি বুঝলে যে আমি অনেক কিছুই এক্সপিরিয়েন্স করেছি এই পুরো PhD জার্নিটাতে। লাইক অনেকবার রিজেক্ট খেয়েছি কোনো পেপারে, কোনো পেপার একবারই অ্যাকসেপ্ট হয়ে গেছে, কোনো পেপার একবার রিজেক্টের পরে অ্যাকসেপ্ট হয়েছে। এবং একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস ছিল ওই ডিসিশনটা নেওয়া যে ৩ টে পেপার হয়ে যাওয়ার পরেও তুমি একটা অন্য প্রবলেমে কাজ করতে চাইছো এবং সেখান থেকে দুটো টপ এ স্টার কনফারেন্সের পেপার করতে পারছো। আমার মনে হয় ওইটা একটা খুবই ইম্পর্টেন্ট ডিসিশন আমি নিয়েছিলাম। তো কি টেকঅ্যাওয়েজ যদি আমি কয়েকটা বলি আমার PhD journey থেকে, ফার্স্ট অফ অল, এবং যেটা I think for সমস্ত অ্যাসপায়ারেন্টসের জন্যই খুবই ইম্পর্টেন্ট হবে। ফার্স্ট অফ অল, তুমি যদি PhD করতে চাইছো, তাহলে PhD is your journey. তুমি এক্সপেক্ট করতে পারো না তোমার থিসিস সুপারভাইজার বা তোমার কোলাবোরেটর বা তোমার সিনিয়র PhD তোমাকে হেল্প করবে, বা এটা তাদের রেসপন্সিবিলিটি। তারা অবভিয়াসলি তোমাকে হেল্প করবে, মিটিংয়ে থাকবে, অনেক আইডিয়া দেবে, তোমার কোনো ভুল হলে সেটাকে শুধরে দেবে, তোমার ফান্ডিং চাইলে তোমাকে হেল্প করবে। বাট তুমি কীভাবে তোমার PhD থেকে দেখছো, থিসিসটাকে দেখছো, সেটা তোমার রেসপন্সিবিলিটি। এবং সেটাই হচ্ছে আমার ওই ডিসিশনটা নেওয়ার কারণ যে আমি চাইলেই ওটাকে ৩ বছর শেষ করতে পারতাম হয়তো, বাট আমার মনে হয়েছিল যে আমার ওই ৩টে প্রবলেমের থেকে অন্য একটা ডিরেকশনে দুটো প্রবলেম করাটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তো সেই জন্যই আমি ওইটা করি। এবং আমি সমস্ত ফিউচার অ্যাসপায়ারেন্টসকে এটা বলবো যে তোমরা যদি PhD করতে চাও, এই মাইন্ডসেটটা নিয়ে যাও যে এটা তোমার রেসপন্সিবিলিটি। সেকেন্ড, রিজেকশন কিন্তু হবেই। আজকের যুগে আমরা স্পেশালি তুমি যদি AIML নিয়ে কাজ করো, এতই ফাস্ট মুভিং ডোমেন, সমস্ত ডোমেনই ফাস্ট মুভিং। আমি AIML নিয়ে বলছি কারণ আমি এটাতে PhD করেছি। মানে রিজেকশন will be there. যে কোনো কনফারেন্সে তুমি সাবমিট করো, অ্যাকসেপ্টেন্স রেট ওই 20%, 25%। মানে তুমি যদি একটা পেপার অ্যাকসেপ্ট করো, 25% chance it will be accepted, 75% chance it will be rejected. So rejection will be there, be prepared for it. তো প্রত্যেকবার পেপার রিজেক্ট হলে সেটাকে বেটার করো, পরে কনফারেন্সে সাবমিট করো এবং সেখান থেকে যে রিভিউগুলো আসবে সেটাও যদি না হয় তো সেটাকে নিয়ে আবার বেটার করো। তো এই প্রসেসটা তোমায় করে যেতে হবে। এবং একটা ভাইটাল ইনফরমেশন আমি মানে ভাইটাল সাজেশন সবাইকে দেবো যে একটা প্রজেক্ট নিয়ে বসে থেকো না, একটা প্রজেক্ট করো, প্যারালালি আরও দুটো প্রজেক্ট করো। কারণ মানে 25% অ্যাকসেপ্টেন্সের মানেটাই হচ্ছে তুমি যদি 4টে পেপার পাঠাও তাহলে একটা অ্যাকসেপ্ট হবে। তো তাই জন্য মোর দ্যান ওয়ান ওয়ার্ক করার হ্যাবিট তৈরি করো PhD-র সময়, সেটা অবভিয়াসলি তোমাকে রিজেকশনটাকে ডিল করতে হেল্প করবে। Third is frustration. Frustration থাকবেই। PhD is not certain. PhD খুবই একটা আনসার্টেন থিং। স্কলারশিপও আমাদের কান্ট্রিতে খুবই ডিসেন্ট, PMRF এখন অন হোল্ড, মানে হোল্ডে চলে গেছে। কিছু ফেলোশিপ আছে, বাট মানে সেগুলো সবসময় পাওয়া যায় না। তো মানে একটা আনসার্টেনটি আছে, পয়সা কম, পেপার মানে সবসময় যে হবে তা নয়, মানে মান্থস অফ ফ্রাস্ট্রেশন, কিছুদিনের হ্যাপিনেস। মানে আমি বলবো যে আমার PhD 5টা পেপার হয়েছে, মানে ওই 5 সপ্তাহের happiness, but rest all are kind of frustration. তো এই জিনিসটাকে মাথায় নিয়েই PhD join করো। ফ্রাস্ট্রেশন থাকবে, তো তোমাকে সামহাও ওটাকে ডিল করে যেতে হবে। এবং এখানে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে তোমার এন্ড গোলটা নিয়ে ভাবা। তুমি কেন PhD করতে চাইছো, সেই end goal has to be clear. তো তুমি যদি পুরো PhD প্রসেসটাকে এনজয় না করো, তুমি যদি এনাফ কিউরিয়াস না হও, মানে PhD মানুষ কেন করে? PhD করে তারা খুবই কিউরিয়াস, তারা নতুন নলেজ তৈরি করতে চায় এবং সেই প্রসেসটাকে ভালোবাসে। তো তাহলেই তুমি PhD-তে খুব এনজয় করবে এবং ফ্রাস্ট্রেটেড হবে না। তাহলেই যদি কোনো রিজেকশন আসে, তুমি সেটাকে ইজিলি ডিল করতে পারবে। বাট তোমার যদি অন্য কোনো মানে মানে ইচ্ছে থাকে বা অ্যাম্বিশন থাকে যে তুমি প্রচুর টাকা কামাবে, একটা PhD পরে ভালো চাকরি পাবে, সেগুলো ইভেনচুয়ালি আসবে। বাট সেইগুলোতে যদি ফোকাসটা বেশি থাকে, তাহলে তুমি ইভেনচুয়ালি এই PhD মানে প্রসেসটাতে বেশি ফোকাস করতে পারবে না এবং যখনই পেপার রিজেক্ট হবে, যখনই তুমি কোনো আইডিয়া পাবে না, তখন তোমার ফ্রাস্ট্রেশন আসবে। তো এই কয়েকটা পয়েন্ট I think এগুলো মাথায় রেখেই PhD যাওয়া উচিত। তো এগুলো আমি পার্সোনালি রিয়েলাইজ করেছি যে এটা আমারই রেসপন্সিবিলিটি, আমার কোলাবোরেটর, কলিগ বা প্রফেসরসদের, তাদের অবভিয়াসলি তারা হেল্প করার জন্য আছে, but at the end of the day আমাকেই ডিসাইড করতে হবে যে কীভাবে আমি রিসার্চটা কন্ডাক্ট করবো এবং কোন দিকে আমি নিয়ে যেতে চাইব। এবং রিজেকশন আমি প্রচণ্ড ফেস করেছি এবং ফ্রাস্ট্রেশন তো ছিলই, বাট আমার এন্ড গোল ক্লিয়ার ছিল, কারণ আমি পুরো প্রসেসটাকে ভালোবাসতাম রিসার্চের, তাই মানে ডিল করতে আমার জন্য সুবিধে হয়েছে। এই কয়েকটা পয়েন্ট আমি বলবো যারা ফিউচার অ্যাসপায়ারেন্টস PhD-র জন্য, তারা যেন মাথায় রাখে, যে কোনো ফিল্ডে তুমি PhD করো, এই কটা জিনিস তোমাকে ডিল করতে হবে এবং তার জন্য প্রিপেয়ার থেকেই তোমরা PhD-র জন্য অ্যাপ্লাই বা PhD-র জন্য প্রসিড করো। তো that's it guys, এটাই ছিল আজকের ভিডিও এবং আমি এই ভিডিওতে চেষ্টা করলাম যতটা পারা সম্ভব যে আমার জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করার। তোমাদের ফিডব্যাক জানিও, তোমাদের কোনো কোশ্চেন থাকলে কমেন্টে করো এবং আমি চেষ্টা করবো কমেন্টে অ্যান্সার দেওয়ার। এবং যেন কোনো পার্টিকুলার ডিরেকশানে বা পার্টিকুলার টপিকে তোমরা ভিডিও চাও সেটা আমাকে জানাতে পারো, তাহলে সেটা নিয়েও আমি ভিডিও বানাবো। এবং অনেক ভিডিও আসবেই চ্যানেলে, অনেক নতুন video related to GATE, MTech, বিভিন্ন জবস, PhD, সেগুলো নিয়ে ভিডিও থাকবে। তো চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে শেয়ার করো ফ্রেন্ডদের মধ্যে, হাইপ করো এবং যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে please subscribe. That's it about the video. পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Till then, good bye.